নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। Railway গ্রুপ ডিতে general awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 20 নম্বরের 20টি প্রশ্ন থাকে। তো আজকের ভিডিওতে সেই 20 নম্বরের 20টি প্রশ্নই থাকছে। তো railway exam ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের Railway গ্রুপ ডির এক্সাম জুলাই মাসে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো তোমরা এখন থেকে জোর কদমে প্রস্তুতি শুরু করে দাও। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Curzon, option B Dalhousie, option C Lawrence, option D Canning. তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান ডি ক্যানিং। পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থানের নাম কি? ভারতের দক্ষিণতম স্থানের নাম কি? Option A Karakoram, option B Indira Point, option C Kibithu, option D Indira Col. তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান বি ইন্দিরা পয়েন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যসমূহ নিচের কোন সংশোধনী দ্বারা যুক্ত করা হয়েছিল? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যসমূহ নিচের কোন সংশোধনী দ্বারা যুক্ত করা হয়েছিল? তো অপশান এ আছে 42তম, বি 43তম, সি 44তম, ডি 40তম। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান এ 42তম। পরবর্তী প্রশ্ন দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত শিল্পায়নের জন্য পাবলিক সেক্টরে অধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত শিল্পায়নের জন্য পাবলিক সেক্টরে অধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল? অপশান এ আছে পঞ্চম, বি তৃতীয়, সি দ্বিতীয়, ডি প্রথম। তাহলে এখানে সঠিক আনসারটি হয়ে যাবে অপশান সি দ্বিতীয়। অপশান সি দ্বিতীয়। চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোন উৎসবটি আগস্ট বা সেপ্টেম্বর মাসে, নিচের কোন উৎসবটি আগস্ট বা সেপ্টেম্বর মাসে ফসল কাটার সময় পালন করা হয়? তো অপশান এ আছে Onam, B Makar Sankranti, C Lohri, D Baisakhi. তাহলে এখানে সঠিক আনসারটি হবে ওনাম। ওনাম উৎসবটি আগস্ট বা সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই ওই ফসল কাটার সময় পালন করা হয়। পরবর্তী দেখো, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্র বাজাতেন? পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্র বাজাতেন? অপশান এ আছে বাঁশি, option B sarod, option C tabla, option D santoor. তাহলে এখানে সঠিক আনসার হবে অপশান ডি সন্তুর। পরবর্তী প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের মতো অনেক বড় দলই বাঁধ নির্মাণ কার্যের বিরোধিতা করে। তো একটি বড় বাঁধের নেতিবাচক সামাজিক দিকটি কি, যার জন্য এই ধরনের দলগুলি বিরোধিতা করে? তো এই প্রশ্নে বলেছে নর্মদা বাঁচাও আন্দোলনের মতো অনেক দলই বড় বাঁধ নির্মাণ কার্যের বিরোধিতা করে। তো একটি বড় বাঁধ নির্মাণের ক্ষেত্রে নেতিবাচক সামাজিক দিকটি কি, যার জন্য এই দলগুলি বিরোধিতা করে? তো অপশান এ আছে এটি এলাকার মানুষের জন্য সংঘর্ষের সৃষ্টি করে, বি আছে এর সুবিধা পেতে মানুষকে বহু বছর অপেক্ষা করতে হয়, সি এর উজানের জলাধার মানুষকে বাস্তুচ্যুত করে, ডি প্রচুর জলের অপচয় হয়। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান সি, এর উজানের জলাধার মানুষকে বাস্তুচ্যুত করে। পরবর্তী প্রশ্ন দেখো, Gas Authority of India Limited সম্প্রতি কোথায় গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট চালু করেছে, যেটা প্রতিদিন 4.3 টন হাইড্রোজেন উৎপাদন করতে পারে? অপশান এ আছে Mumbai Maharashtra, B Kolkata Paschimbanga, C Raipur Chhattisgarh, D Bijoypur Madhya Pradesh. তাহলে এখানে সঠিক আনসার হবে ডি বিজয়পুর মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি একটি অপারেটিং সিস্টেম? নিচের কোনটি একটি operating system? Option A Java, B Maya, B C .NET R D Unix. তাহলে এখানে সঠিক আনসার হবে অপশান ডি ইউনিক্স। পরবর্তী প্রশ্ন দেখো, সংস্কৃতে কাশ্মীরের ইতিহাস সম্পর্কিত কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থটি কবে রচিত হয়েছিল? তাহলে সংস্কৃতে লিখিত কাশ্মীরের ইতিহাস সম্পর্কিত কলহনের যে রাজতরঙ্গিনী গ্রন্থ সেটি রচিত হয়েছিল কবে? তো অপশান এ দশম শতাব্দীতে, বি একাদশ শতাব্দীতে, সি দ্বাদশ শতাব্দীতে, ডি ত্রয়োদশ শতাব্দীতে। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশান সি দ্বাদশ শতাব্দীতে। পরবর্তী প্রশ্ন দেখো, চাঁদের ভর কত? তো চাঁদের ভর অপশান এ আছে 7.347 into 10 to the power 22 kg, option B দেখো 6.347 into 10 to the power 22 kg, C আছে দেখো 6.623 into 10 to the power 23 kg, R D দেখো C 7.652 into 10 to the power 22 kg। তাহলে এখানে সঠিক আনসারটি হবে option A 7.347 into 10 to the power 22 kg। পরবর্তী প্রশ্ন দেখো, 11 থেকে 12ই নভেম্বর বিহারে অনুষ্ঠিত 2024 সালের ওমেন্স এশিয়া চ্যাম্পিয়ন ট্রফি হকিতে কোন দল চীনের মহিলা দলকে পরাজিত করেছে? তাহলে 11 থেকে 12ই নভেম্বর বিহারে যে অনুষ্ঠিত হলো ওমেন্স এশিয়া চ্যাম্পিয়ন ট্রফি, তো সেটা চীনের মহিলা দলকে হারিয়ে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? তাহলে এটার সঠিক আনসারটা হবে অপশান এ, ভারতীয় মহিলা দল। পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার নগরগুলি কেমন ছিল? হরপ্পা সভ্যতার নগরগুলি কেমন ছিল? অপশান এ গোলাকার, বি আয়তক্ষেত্রাকার, সি বর্গক্ষেত্রাকার, ডি ত্রিভুজাকার। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান বি আয়তক্ষেত্রাকার। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কে? জাতীয় উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কে? অপশান এ আছে প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি অর্থমন্ত্রী, ডি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশান এ প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি রচয়িতা কে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি রচয়িতা option A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Rashbehari Bose, D Abul Kalam Azad. তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান ডি আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন দেখো, কোন বছর পরিকল্পনা কমিশন গঠন করা হয়? কোন বছর পরিকল্পনা কমিশন গঠিত হয়? অপশান এ 1960 সালে, অপশান বি 1955 সালে, অপশান সি 1950 সালে, অপশান ডি 1947 সালে। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান সি 1950 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কোন রাষ্ট্রায়ত্ত বেসরকারি ব্যাংক গ্রাহকদের জন্য স্টিলার সেভিংস অ্যাকাউন্ট এবং স্টিলার্স ডেবিট কার্ড চালু করেছে? তাহলে কোন বেসরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টিলার সেভিংস অ্যাকাউন্ট এবং স্টিলার ডেবিট কার্ড চালু করেছে? তো এটা সঠিক আনসার হবে option A Federal Bank, option A Federal Bank. পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধানের অষ্টম তফসিলের আলোচ্য বিষয় কি? সংবিধানের অষ্টম তফসিলের আলোচ্য বিষয় কি? তো অপশান এ আঞ্চলিক ভাষাসমূহ, বি মৌলিক অধিকার, সি নির্দেশমূলক নীতিসমূহ, ডি সবকটি। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান এ আঞ্চলিক ভাষাসমূহ। অষ্টম তফসিলের আলোচ্য বিষয় হলো আঞ্চলিক ভাষাসমূহ। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন সংস্থা 2024-25 সাল পর্যন্ত আইপিএলের অফিসিয়াল স্পন্সরশিপ লাভ করেছে? তাহলে সম্প্রতি কোন সংস্থা 2024 থেকে 28 সাল পর্যন্ত আইপিএলের অফিসিয়াল স্পন্সরশিপ পেয়েছে? Option A Reliance Group, Option B Tata Group, option C Adani Group, option D কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক আনসার হবে option B Tata Group. Tata Group sponsorship লাভ করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, আজকের ভিডিও শেষ প্রশ্ন, রাজ্যসভার কোরাম অনুষ্ঠিত হয় কতজন সদস্যকে নিয়ে? তো অপশন এ আছে 25 জন, বি 100 জন, সি 32 জন আর ডি 125 জন। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশন এ 25 জন। তো এই ছিল আজকের প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.